হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমরা সবাই মিলে পিকনিক করতে এসেছি। বাবাই তাকাও, কেমন মজা করছো? আর কি কি খেয়েছো?
ফুচকা খেয়েছি, পকোড়া খেয়েছি, তারপরে খেয়েছি।
এখনো ফুচকা শুধু আর পকোড়াই খাওয়া হয়েছে। কেমন মজা করছো? ওখানে ফুচকার স্টল আর পকোড়া হয়ে গেছে। আর এই দেখো, আর এখানে হচ্ছে রান্না। এদিকে আসো বাবাই। আর এখানে রান্না হচ্ছে। মেনুতে কি কি আছে সেটা তোমাদেরকে পরে বলছি। আর দেখো বাচ্চাদের এনজয়। এদিকে সরে আসো বাবাই, মজা হচ্ছে তো? এই ফেটে যাবে, ঘাসে পড়লে ফেটে যাবে। নাও, ওই নীল নীল দাদাকে একটু দাও, সবার সাথে ভাগ করে খেলো। হ্যাঁ, ভীষণ মজা হচ্ছে। বছরের প্রথম পিকনিক, মানে লাস্টের দিকে প্রথম পিকনিক। এখনো পিকনিক করা হয়নি, আর এটাই। আর মাঠের মানে লোকেশনটা এত সুন্দর, দেখো একবার, চারি সাইডে ফাঁকা, আর দেখতে পাচ্ছ সর্ষে ক্ষেত, একদম সুন্দর সুন্দর, ওয়াও ওয়াও। দেখো, আর এই দেখো বাচ্চাদের হচ্ছে মজা। বাবাই, বাবা চলে এসছে দেখো, ওই যে ও কেবল আসলো, বাড়িতে একটু কাজ করছিল, তার জন্য আমরা চলে এসেছিলাম, লেট হয়ে গেছে। পকোড়া শেষ, পকোড়া শেষ। আসো, একটা ব্লগ হচ্ছে। লেট হয়ে গেছে আসতে, তার জন্য পকোড়া শেষ হয়ে গেছে। এখন ফুচকা আছে আর রান্না হচ্ছে। রান্নাতে আছে বোধহয় চিকেন আছে, মাটন আছে, কি রাইস, ফ্রাইড রাইস আছে নাকি আমি ঠিক মেনুটা বলতে পারলাম না। এইগুলো আছে আমি জানি, চিকেন মাটন আছে, কাতলা মাছ আছে, পরে বলবো পুরোটা জেনে। এইগুলোই দেখেছি, এইগুলোই বললাম। আমার মাম ভীষণ মজা করছে, তাই তো?
খেলছে না,
কেউ খেলছে না। তুমি কারোর সাথে এই খেলনা বেলুনটা শেয়ার করো, বন্ধুদের সাথে শেয়ার করো, যাও
ওরা আমার সঙ্গে খেলছে না।
খেলবে। আসো, আমি বলছি।
দেখো দেখো,
কারা কারা খেলছে না? ওরা ওদের মতো খেলছে, তুমি আসো। এখানে আরো বন্ধু আছে তো, এই যে আরো কত বন্ধুরা আছে, যাও।
ওদের সঙ্গে আমি খেলবো না, ছেলে মানুষদের সঙ্গে আমি খেলবো না, আমি ওদের সঙ্গে খেলবো।
সিঞ্জিনী দিদি কোথায় খোঁজো? ওইদিকে দেখো সিঞ্জিনী দিদি আছে, যাও সিঞ্জিনী দিদির কাছে যাও। যাও আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। দাও বলটা আমাকে দাও, দাও, দেবো, নিয়ে নেবো, নাও। বল পেয়ে খুশি হয়ে গেছে। লাস্টে আসলে তো টুকরো টুকরো পকোড়াই পাবে। কি হলো, ফেটে গেছে একটা? ঘাসের উপর পড়লে ফাটবে, যা। তো বাই বাই, এখানে ব্লগটা শেষ করছি, পরে আবার দেখা হবে।